আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো শুরুতেই আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনের এশিয়া সেশনেও গোল্ড যথেষ্ট ডাউন হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে গোল্ড কি আরও ডাউন হবে নাকি আবারও ফলস ব্রেকআউট দিয়ে বুলিশ হতে শুরু করবে? তো প্রথমে যদি আমরা দেখি যে গতকালকের যে সিপিআই ডেটাগুলো আসছে তা প্রত্যেকটাই ডলারের জন্য নেগেটিভ ছিল এবং যদি সিপিআই ডেটা ফলো করতো, যেটাকে আমরা ইকোনমিক ডেটা বলতেছি, এটা যদি ফলো করতো তাহলে মিনিমাম গোল্ড আপ হয়ে বা বুলিশ হয়ে মিনিমাম আমরা দেখতে পারতাম 3270, 75 বা 80, অর্থাৎ এই রেঞ্জের আশেপাশে হয়তোবা আমরা দেখতে পারতাম। কিন্তু মজার বিষয় হচ্ছে যে সেটা হয়নি। গতকাল যখন সিপিআই ডেটা আসছে তখন মার্কেট সম্পূর্ণ উল্টো রিয়েকশন করেছে। আমরা দেখেছি যে ডাউন হয়েছে প্রথমে, তারপরে কিছুটা, দুঃখিত, এই দিকটায় ডাউন হয়েছে, তারপরে এখান থেকে কিছুটা বুলিশ হয়েছিল। এবং এই যে গুরুত্বপূর্ণ যে রেজিস্ট্যান্স জোন যেটা 3260-65, সেটাও ক্রস করতে ব্যর্থ হয়েছে। এবং আমরা যদি দেখি যে ট্রেন্ড লাইনও ক্রস করতে ব্যর্থ হয়েছে, এমনকি এই ট্রেন্ড লাইনটাকে টাচও করেনি, এটা টাচও করেনি, এর খুব কাছাকাছি জায়গায় গিয়ে আবারও হচ্ছে ডাউন হওয়া শুরু করছে। তো মোটামুটি এই পরিস্থিতিতে তাহলে আমরা আশা করছি যে হয়তোবা আরও কিছু ডাউন হতে পারে। তো আমরা আজকে ইকোনমিক ক্যালেন্ডারটা দেখব যে কোনো গুরুত্বপূর্ণ ডেটা আছে কিনা। তো যেমনটা দেখতে পাচ্ছি যে এখানে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে না। সো একটা নর্মাল ইকোনমিক ক্যালেন্ডার। তো বর্তমান যে পরিস্থিতি আসলে মার্কেটের, মানে নর্মাল ডেটা থাকুক বা ডেটা মানে অনেক স্ট্রং ডেটা থাকুক, কোনো কিছুতেই কিছু যায় আসে না। সম্পূর্ণ মার্কেট নিয়ন্ত্রণ করতেছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের এক একটা টুইট, 5 মিনিট 10 মিনিট পরে এক একটা প্রেস ব্রিফিং, এই সমস্ত ব্যাপারগুলোতে মার্কেট খুব বেশি রিয়্যাক্ট করতেছে। এখন আসলে সম্পূর্ণ মার্কেটের নিয়ন্ত্রণই মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের হাতে চলে গেছে, এমন একটা পরিস্থিতি আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। সো ইকোনমিক ডেটার থেকেও আপনারা হচ্ছে ফান্ডামেন্টাল নিউজের উপরে সবথেকে বেশি ফোকাস রাখবেন, কারণ এখন ডোনাল্ড ট্রাম্পের যে কোনো একটা টুইটই মার্কেটের ট্রেন্ড চেঞ্জ করে দিতে পারে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো যাই হোক, আমরা তারপরেও টেকনিক্যালি আমাদেরকে টেকনিক্যাল রেশিওগুলো ধরেই আমাদের আগাতে হবে, কিছু করার নেই। তো আমরা যদি দেখি টেকনিক্যাল কিছু অ্যানালাইসিস যদি আমরা করি তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি এটা ছিল আমাদের একটা ট্রেন্ড লাইন, যেটাকে এই কয়দিন রিয়েক্ট করছে। আমরা যদি দেখি এখান থেকে রিয়েক্ট করে বুলিশ হয়েছে, এখান থেকে রিয়েক্ট করে বুলিশ হয়েছে, এখান থেকেও রিয়েক্ট করছে, কিন্তু আজকে দেখেন মজার বিষয় হচ্ছে এটা ক্রস করে ফেলছে। এখন পর্যন্ত প্রাইস নিচেই সাস্টেন করছে।
সেই হিসেবে আমরা ধরে নিতে পারি যে যদি এই ট্রেন্ড লাইনটাকে পুনরায় টেস্ট করে আর কি, টেস্ট করলে এই পর্যন্ত আপ হতে পারে, এখান থেকে আবারও বুলিশ হতে পারে, দুঃখিত বেয়ারিশ হতে পারে। যদি বেয়ারিশ হয় তাহলে 3200কে পুনরায় টেস্ট করতে পারে এবং 3200 যদি ক্রস করে তাহলে 3175-এর দিকে নেমে যেতে পারে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব সেল খুঁজতে পারেন, মনে হচ্ছে যে প্রাইস আরও কিছু কারেকশন দিতে পারে ডাউনে, সেই হিসাবে সেল খোঁজাটা যৌক্তিক হতে পারে। আমি কিছু পয়েন্ট নোট করে দিচ্ছি, এই সমস্ত পয়েন্টে গেলে আপনারা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে ব্যাপার। যদি আজকের দিনে প্রাইস কারেকশন করে পুনরায় এই ট্রেন্ড লাইনটাকে টেস্ট করে তাহলে এখান থেকে সেল নিতে পারেন, সেটা দুঃখিত 3233-এর আশেপাশে। এবং এখান থেকেও যদি মানে এটা যদি ফলস ব্রেক, বর্তমানে একটা জিনিস লক্ষ্য করছি যে ব্রেকআউটে সব থেকে বেশি ফলস দিচ্ছে। আগে যেখানে মাসে একটা ফলস ব্রেকআউট হইতো বা কোনো কোনো মাসে সেটাও হতো না, এখন মানে প্রতিদিন এটা হচ্ছে, প্রতিদিন। যেমন দেখেন এখানে মনে হচ্ছে না এটা ব্রেকআউট দেওয়া হয়ে গেছে, ব্রেকআউট দিয়ে প্রাইস কিন্তু লম্বা সময় এখানে সাস্টেন করেছে, হুট করে এটা যদি ফলস দিয়ে উপরে উঠে যায় অবাক হওয়ার কিছু থাকবে না। এটাই হচ্ছে বর্তমানে মার্কেটে। তো যাই হোক, সেই ক্ষেত্রে ফলস দিতেও পারে, দিবে না যে এমনটা আমি বলছি না। 3233 এখানে যদি টেস্ট করে রিজেকশন ফেস করে এখান থেকে সেল নিতে পারেন। আবার যদি ফলস দিয়ে দেয় তাহলে এটা আরও উপরে উঠবে এবং সেটা 3243 এই পর্যন্ত উঠে যেতে পারে। তাহলে যেটা করতে পারেন যে এখানে সেল নিতে পারেন, এটা ড্রডাউন করলে আরও একটা সেল এই 3240-এর আশেপাশে নিতে পারেন। সব কয়টা সেলের স্টপ লস এখানে দিতে পারেন। মনে হচ্ছে না যে স্টপ লস অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই, এটাই ফলো করতে হবে যদি ট্রেড করেন। আর যদি এটা ফলো করার মতো ব্যালেন্স আপনার না থাকে, দেখা গেল যে $100 নিয়ে ট্রেড করতেছেন, এখানে আসলে তো মোটামুটি $60-70 লস হয়ে যাবে, তাহলে বাদ দেন, ট্রেড করার দরকার নাই, মার্কেট স্বাভাবিক হোক, পরে মনে হয় ট্রেড করাটা যৌক্তিক হবে। আর যদি এনাফ ব্যালেন্স থাকে 2-3 হাজার ডলার নিয়ে যদি ট্রেড করে থাকেন তাহলে এই সেট আপটা ফলো করতে পারেন। আর মোটামুটি যদি আজকের দিনে বাই করেন সেক্ষেত্রে 3200-র আশেপাশে আসলে এখানে মার্কেট রিয়াকশন দেখে সিদ্ধান্ত নিতে পারেন, অথবা 3175-এর আশেপাশ থেকে বাই করতে পারেন। তাছাড়া আমার পরামর্শ থাকবে যে সেলের চিন্তাভাবনা করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। আশা করি এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।